আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুব সুন্দর লোকেশন, খুব সুন্দর একটা প্লট, মেইন পঁয়ত্রিশ ফুট রোডের লগে লাগাইল। একসাথে বিশ শতাংশ টাকা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে, জরুরি টাকার প্রয়োজনে। এই বিশ শতক প্লটটা খুব সুন্দর একটা প্লট। আপনারা যদি মানে যেও একজনে নিন বা দুইজনে নিতে পারবা। নিয়ে হওয়ার পরে এই যে জায়গাটা আছে একটু সামান্য একটু লম্বা দৌড়র মেইন রোডটা আমি যাইলাম, মেইন যে মেইন রোডটা আছে আপনার আর এই রোডটা হইলে গিয়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়ত্রিশ ফুট রোড আছে। তারপরে তো আপনারা সরকারি যে ম্যাপ আছে, ম্যাপ বুয়াইয়া মাফিয়া যতটুকু সরকারি গুফাট আছে, গুফাট বাদ দিয়ে আপনারা জায়গাটা সমঝিয়া নিবা, বুঝিয়া নিবা। ফিলারিং মারিয়া দেওয়া হইব প্রয়োজনে। আপনারা সব কিছু যেভাবে আপনারা মরিল বা আইনসঙ্গত উকিলে হইবা ওভাবে আমরা আপনারা দিমু। কাগজপত্র জ্বালা আছে, আপনারা ইনশাল্লাহ সব কিছু আপডেট পাইবা। আর ওই জায়গাটার যে আমি সাইড দেখাইলাম আপনারা একটু ক্লিয়ার করিয়া চতুর্দিকে আটিয়া। আর ওই লগিয়া ওই লগিয়া একটা সীমা, এটা ওই লগিয়া পড়ছে গিয়া, আমি চৌয়াতে একটু দিলাম আপনার বর্ণনা। এটা ওই লগিয়া পড়ছে উত্তর সাইড, যে বাউন্ডারিটা আছে ওই ওই এটা ফিলার আছে। তা সব কিছু আমার লিগে লাগে, মানে ডুপ্লিকেট কোনো জায়গা নাই। বা যা মানুষ মানুষও যারা আছে, যারা জায়গাটাও আছে, এরা মানুষ খুব অত্যন্ত খুব ভালো মানুষ এরা। আর ওই লগিয়া এর ওপর সাইডে মানে বাউন্ডারির ভিতরে একটা বাসা আছে, আপনারা যেতে পারা। এর ওপর সাইডে পাঁচতলা ফাউন্ডেশনের একটা বিল্ডিং আছে সাদা। এরা হইল বাইরা, এরা একজন সরকারি চাকরি করেন। এই হইল উত্তর সাইড। এখন দেখাইলাম আমি আপনারা পূর্ব সাইড। পূর্ব সাইডে ওই লগে একটা আইল আছে, যে আইলটা সোজা সীমা আছে। ও এর ওপর সাইডে এটা বাউন্ডারি, এর ওপর সাইডে বাউন্ডারি। ওইখানে তো আশপাশ বিল্ডিং আছে। ওইলো সোজা একটা আইল গেছে জানে, ও সোজা ওইলো সোজা ডাইরেক্ট আইল গেছে। আর এর পশ্চিম সাইডে আমি দেখাইলাম, পশ্চিম সাইডের এর মাঝে একটা জো আছে জিনিস আছে, এটা একটা রাস্তা আছে। কিলা রাস্তাটা গেছে আমি তাও আপনারা দেখাইলাম। ওই যে পশ্চিম সাইড আছে, পশ্চিম সাইডে দিয়ে ও একটা রাস্তা গেছে, ওই যে আছে এখানেও ছয় ফুট একটা রাস্তা ডাইরেক্ট বাদি গেছে। এটা হইলে গা ওই জন্য একটা প্লট আছে এর লাগা, ও প্লটের রাস্তা, ও প্লটের রাস্তা। এখন এখানেও একটা সুবিধা আছে, আপনারা যদি পুরাটা একজনে নিতে পারেন বা আপনি একলা বা দুইজন আপনারা লইলে রাস্তা নিতে পারবা। এরপরে যদি মনে করলাম হইন যে আপনারা যে এখান লইয়া দুই প্লট কর্তা তাও করতে পারবা, কারণ ওই যে একটা রাস্তা আছে, ওই যে রাস্তা আছে এটা হইলে গা ছয় ফুট রাস্তা, ফার্স্ট হইলে গা ছয় ফুট। তো ছয় ফুট আর যদি এখন আপনারা বাড়ি থেকে দিলেন ছয় ফুট, ওই যে বারো ফুট, বা আপনারা দিলেন যদি চার ফুট, ওই যে দশ ফুট। আর যদি না ছয় ফুট আছে ছয় ফুট তা হোক, তে ওই যে জায়গাটা আছে, যে মালিকের জায়গাটা আছে, এই আমরা মামা সম্পর্কে এই এই যে এখানেও তাইনোর সাইড ডিসিমিল জায়গা আছে, তাইনোর লগে মাতিয়া আপনারা সহযোগিতা করিয়া রাস্তা লইয়া দেওয়া যাইব, চলাচলের গাইয়া ইনশাল্লাহ আপনার লইতে পারবা, আমরা লইয়া দিব নে, তাও কোনো অসুবিধা নাই। তো এইখানেও যে এরিয়াটা আছে হয়তো আবাসিক এলাকা, সিলেট সিটি কর্পোরেশন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, এই মৌজা ময়াসর, সিলেট জালালাবাদ সদর থানাত পড়ছে জায়গাটার। আর এটার তো লোকেশন তো আমি কইছি, আর এরপরেও আবার পরিষ্কার ক্লিয়ার করে দিলাম। আপনারা হয়তো মনে করেন সবে এলাকার নাম হইলে বা গ্রামের নাম হইলে সবে চিনইন না, এর লাগে আমি হয়তো বড় একটা প্রতিষ্ঠানের নাম হওয়া লাগে বা হইখানে সব একটা এডর মাধ্যমে আমি হয়তো একটা বড় প্রতিষ্ঠানের নাম হই, কারণ বড় প্রতিষ্ঠান তার সবাই হয়তো চিনইন। হয়তো আমি আপনারা কেউ কইন কিলো বা লোকেশন দিলে না খানে বা কোনানো কইলে না খানে, তো কোনানো কইলে তো মনে করিলাম সবে, আমি যদি হই কেন ময়াসর, আমি যদি হই শাহপুর, আমি যদি হই সাদিপুর, আমি যদি হই লামারগাঁও, তে হইলে সবাই কিন্তু চিনইন না। এর লাগে আমি হয়তো বড় একটা প্রতিষ্ঠানের নাম হই, যে মনে করলাম শাহজালাল ভার্সিটি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা তো আপনারা সবাইও চিনইন বা এটা চিনইন যে জায়গাত, এর লাগে আমি বড় একটা প্রতিষ্ঠানের নাম হই। তো সে শাহজালাল বিজ্ঞান যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের পাশেই লিগা কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশেই লিগা টেমুকি পয়েন্ট। আমি আপনারা বুঝাই বুঝাই ভাঙ্গি ভাঙ্গি দিলাম। টেমুকি পয়েন্ট থেকে পাঁচ টাকার বাজার সোনাতুলা বাজার সংলগ্ন, সোনাতুলা বাজার, ওই দৌকা সোনাতুলা বাজার দেখা যার সোজা মাদ্রাসা আছে সোনাতুলা বাজার সংলগ্ন, একবারে সোনাতুলা বাজারের খান্দাত। আশপাশ পরিবেশ তো আপনার দেখছেন। আর এ হইল জায়গাটা, জায়গার পরিমাণ বিশ শতাংশ। আমি মেইন রোডও যাইলাম কি, আর দাম হইল গা প্রতি শতাংশ চার লক্ষ বিশ হাজার টাকা। রাস্তা হইল পঁয়ত্রিশ ফুট। আমি মেইন রোডও যাইলাম, এর আশপাশ পরিবেশ আপনারা দেখতে পারবা। জায়গাটার ফাঁস আছে অনুমানিক প্রায় চল্লিশ ফুট হয়ে যাব, ফাঁস আছে কম বেশ চল্লিশ ফুট প্রশস্ত ফাঁস। ওই লেগে সরকারি গুফাট, ওইলে সরকারি গুফাট আমি দেখাইলাম, উপরে উপরে উঠলাম গিয়া ও সরকারি গুফাট থেকে ওই আশপাশ পরিবেশ বিল্ডিং আইন আছে। আমি যাইলাম যত মেইন রোড, ও উঠলাম গিয়া মেইন রোড, ওন থেকে সোনাতুলা বাজার যদি আমরা আটিয়া যাই সময় লাগবে প্রায় কমি বেশি তিন মিনিট। ওইল আশপাশ গুফাট ওদের একটা বাউন্ডারি আছে, ও গুফাট পর্যন্ত পঁয়ত্রিশ ফুট আপনারা মাফিয়া নিবা। ওইল জায়গাটা, ওইল জায়গাটার অবস্থান, ওই যে প্লট আছে ও প্লট। ওকে, আসসালামু আলাইকুম।